ওম অখণ্ড সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী ষষ্ঠ খণ্ড অনিত্য জীবনকে নিত্য করো অদ্য প্রাতে চারিটি যুবক শ্রী শ্রী শ্রীবাবামণির নিকটে ব্যক্তিগত উপদেশ গ্রহণ করিলেন তাহারা চলিয়া যাইবার পূর্বে শ্রী শ্রী বাবামণি তাহাদেওকে বললেন, ক্ষণভঙ্গুর মানব জীবনে নিত্যতা দান করার শ্রেষ্ঠ উপায় হচ্ছে নিত্য যিনি সেই পরম পুরুষের সঙ্গে জীবনের সকল কার্য বাক্য ও চিন্তাকে যুক্ত করে দেওয়া তোমার কোনো কাজ তাকে ছেড়ে হবে না কোনো কথা তাকে বাদ দেবে না কোনো চিন্তা তাঁর স্পর্শকে অতিক্রম করবে না এই হোক তোমাদের জিদ অনিত্য নিত্য জীবনকে এভাবেই নিত্য করে তুলো ক্ষণস্থায়ী অস্তিত্বকে এইভাবেই চিরস্থায়ী করো তত্ত্বজ্ঞান ও কর্মফল শ্রী বাবামণি লাকসাম স্কুলে গমন করিলেন একজন শিক্ষক প্রশ্ন করিলেন কর্মফল ভোগ করি কিন্তু কোন আইনের ধারাতে যে অপরাধ হল জানতে পারি না কেন শ্রীশ্রীবাবণি বললেন আসামির কানে খোল থাকলে সে যজের রায় শুনতে পায় না কিন্তু জল্লাদের বেদ যখন পাছায় পড়তে থাকে তখন ব্যথাটা পায় পুরো মাত্রায় মন ব্রহ্মনিষ্ঠ নয় বলে আমরা আমাদের উপরে যেসব শাসন হচ্ছে তার কারণ বুঝতে পারি না কিন্তু শাসনের চোট পুরা মাত্রায় অনুভব করি মনকে ব্রহ্মনিষ্ঠ করুন কি দুঃখ পাচ্ছেন আর কেন দুঃখ পাচ্ছেন তা জেনেই বা লাভ হবে কার কত মনকে ব্রহ্মনিষ্ঠ করুন বিষয় প্রপঞ্চের সকল জটিলতা থেকে তুলে এনে সর্বদা সর্বতভাবে তাকে ব্রহ্মপদ প্রবেশের জন্য জাগরুক করতে থাকুন এতেই সব কর্মফল খণ্ডিত হয়ে যাবে তত্ত্বজ্ঞান জন্মালে আর কর্মফলের দায় ভুগতে হয় না জীবন মুক্তি হয়ে গেলে আর দুঃখের ঝাপটা সইতে হয় না কোন কর্মের কোন দুঃখ শিশ্রী বাবামণি বললেন কোন কর্মের জন্য কোন দুঃখ তা জানা যায় না তা নয় জানা যায় কিন্তু তার জন্য অবিরাম চিত্তশুদ্ধি করে যেতে হয় পুকুরের মধ্যে গলার সোনার হার পড়ে গেলে সাধারণত যেমন তা দেখা যায় না কিন্তু খুব ফুটফুটে পরিষ্কার হলে জলের তলায় কাদার উপরে সোনার হার ঝকঝক করছে দেখা যায় ঠিক তেমনি মনকে পরিষ্কার করা চাই প্রকারের মলিন বাসনা আর কামনা যে তাকে পঙ্কিল করেছে সেই পঙ্কিলতাকে দূর করা চাই একজন তার একশত টাকার একখানা নোট ট্রাঙ্কের নিচে রেখে উপরে তালাবদ্ধ করে দিয়ে বিদেশে চলে গিয়েছিল অনেক দিন পরে যখন ফিরে এলো তখন আর তার মনে নেই যে ট্রাঙ্কে কোথায় কি রেখেছে ট্রাঙ্কের ডালা খুলে সে দেখল যে একখানা সুজনি রয়েছে তখন তার মনে পড়ল যে সত্যি সে সকলের উপরেই একখানা সুজনিই রেখেছিল খানা তুলে নিয়ে সে দেখলে যে একটা নেটের মশারি রয়েছে তখন তার মনে পড়ল যে সত্যি সে একটা জালের মশারি রেখেছিল মশারিটা তুলে নিয়ে সে দেখলেই তার নিচে একটা কম্বল রয়েছে এইভাবে একটা একটা করে জিনিস তুলে সে ট্রাঙ্কের বোঝা কমায় আর একটা একটা করে নতুন জিনিস দেখতে পায় আর বুঝতে পারে যে সত্যিই সে এই জিনিসটা ওইখানে রেখেছিল সকলের নিচে সে পেলো ওই একশত টাকার নোট এবং তখন ওই নোটের কথা তার স্মরণও হল ঠিক তেমনি আমরা আমাদের বহু শত। সহস্র বর্ষের পূর্বেকার কৃতকর্মকে এইভাবে চিত্তশুদ্ধি করে করে দেখতে পারি আমি বা আপনি বলে কোনো ইতর বা বিশেষ নেই জগতের যে কেউ পারেন চাই চিত্তশুদ্ধি মনের ভিতরের কামনা বাসনা লোলপতা চপলতা কুটিলতা জটিলতা এই সব দূর করে তাকে যদি সরল ও অনাড়ম্বর নিষ্কাম নিঃস্বার্থ করার চেষ্টা করেন তাহলে নিজেই দেখতে পাবেন অতীতের কোন কর্ম কোন দুঃখ দুঃখরূপে প্রতিশোধ নেবার জন্য শনিগ্রহের মতো আপনার পিছনে ছুটে ছুটে বেড়াচ্ছে শ্রী বাবামণি বললেন কিন্তু চিত্তশুদ্ধির শ্রেষ্ঠ উপায় হচ্ছে যিনি শুদ্ধ তাঁর সঙ্গে নিজেকে বারংবার যুক্ত করার চেষ্টা তাতেই চিত্তশুদ্ধি হয় একখানা ভালো চুম্বকের সাথে ঘর্ষণ করতে করতে যেমন একখানা লোহ চুম্বকে পরিণত হয়ে যায় শুদ্ধ অপাপ অপাপবিদ্ধ নিত্য পবিত্রতা স্বরূপ শ্রী ভগবানের সাথে নিজেকে জোর করে যুক্ত করার চেষ্টা করতে হয় মন হয়তো চাইবে না তবু করতে হয় এইভাবেই চিত্তশুদ্ধি আসে হরিও